দাও।
ঠাকুর কত ঠাকুর? হ্যাঁ? কি ঠাকুর তুমি দরজা।
ওগো সব রমণী উলঙ্গিনী, জলে জল খেলায় গো রাধে, জলে জল খেলায়। দেখ দেখ কানাইয়া চোরাই রে, রাধের বসন চুরি করে গো রাধের বসন চুরি করে। দেখ দেখ কানাইয়া চোরাই রে। বসন্তেরে নন্দের কানাই বসন রে তুই, ও কানাই বসন রে তুই, মনে যদি থাকে সাদরে কানাই যাই নিশা কালে, কানাই যাই নিশা কালে, মনে যদি থাকে সাদরে। আর নিশা কালে যাই গো রাধে, নিশা কালে যাই ও রাধে, নিশা কালে যাই, সুযোগ পাইলে করি চুরি গো। নুপুর দিয়া পায় গো রাধে, নুপুর দিয়া পায়, সুযোগ পাইলে করি চুরি গো। কেমন তোমার মাতা পিতা, কেমন তোমার হিয়া, ও রাধে কেমন তোমার হিয়া, এত বড় ডাঙ্গর হইছ রে, কানাই না করাইছে বিয়ারে, কানাই না করাইছে বিয়া, এত বড় ডাঙ্গর হইছ রে। আর ভালো আমার মাতা পিতা, ভালো আমার হিয়া, ও রাধে ভালো আমার হিয়া, তোমার মত সুন্দর পাইলে গো আমার মায়ে করাইতো বিয়া গো রাধে, জুকা মায় করাইতো বিয়া, এত বড় ডাঙ্গর হইছ রে। দেবের দেব শিব শিব আসিবার পুষ্পলয়া বর, এই বাড়ির ভিক্ষাগুলো পরিপূর্ণ কর। মহাদেব কারো নাম জানি, কারো নাম না জানি, জানিয়া শুনিয়া বর দিবেন শিব। দেব দেব
মহাদেব।
দেবের দেব দক্ষিণা দিয়েন। মনে তো অহংকার করে আনলো একটি শঙ্খ ধরে। সাত সমুদ্রের বালুচর, তাতে আছে শঙ্খের ঘর। পাইয়া শিব শঙ্খ করি, লইলেন শিব হাতে তুলি, করাতে কাটিয়া করিলেন গুড়ি, লইলেন শিব ঝুলনা ভরি। ঝুলনা নিয়ে যায় কৈলাসে, ঝুলনা দেয় গৌরীর হাতে, ঝুলনা বিচারিয়া চায়, কিছু শঙ্খের গুড়ি পায়। রাম লক্ষণ দুটি ভাই শ্রীপুরের হাটে যায়, যে করিলেন সিন্দুরের গোলা, এক তোলা দুই তোলা বিকায় সিন্দুরের তোলা। সেই সিঁদুর পরে কেমন জন, পরে দেবগণ, দেবগণে পরে সিঁদুর চরণে দিয়া ফোঁটা, আয়স্ত লোকে পরে সিঁদুর কপালে দিয়া ফোঁটা। কারো নাম জানি, কারো নাম না জানি, জানিয়া শুনিয়া বর দিবা শিব গোসাই তুমি। চলো ভাইয়া, মন্ত্র মন্দিরে নিয়ে
দক্ষিণা দিলাম লাগো মাঝি।
শূন্য পাত্রে পূর্ণ হয় না তো, দক্ষিণে না দিলে। দেবের দেব মহাদেব। শঙ্করা দিয়া লো বাতি জলাশয়। হর হর মহাদেব। জয়।